প্রিয় দর্শক, চলে আসলাম একটি নতুন স্পটে, যে স্পটটা মূলত একটা গাছ নিয়ে স্পটটা তৈরি করা হয়েছে। এটা একটা ভাইরাল শিমুল গাছ। শিমুল গাছটি অনেক পুরাতন, এই এলাকার লোকজন বলে প্রায় 500 বছর আগের এই ভাইরাল শিমুল গাছটি। আপনাদের এই শিমুল গাছটি দেখানোর চেষ্টা করব। সাথে এখানে যে লেখা আছে, এখানে বলছে যে 10 কিলোমিটার 1 বিঘা জমির উপরে ভাইরাল শতবর্ষী বের শিমুল নামে পরিচিত এই ভাইরাল শিমুল গাছটি। আপনাদের চারিদিকে দেখানোর চেষ্টা করব এবং উপরের অংশটা নিচে কিছুটা লতা পাতার মতো হয়েছে। এখন আমরা বাড়িতে যেমন ঘের দেই, ঠিক সেরকম ঘেরের মতো তৈরি হয়েছে এই শিমুল গাছটি। দেখতে অবশ্য অনেকটাই সুন্দর লাগবে। হয়তো এর পরিবেশটা যখন বিকেলে একটু ছায়া পড়ে তখন হয়তো আরও সুন্দর হয়। এটা হচ্ছে সেই ভাইরাল শিমুল গাছ, যেটা আপনাদের পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি। উপরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপরের অংশটা। এটা হচ্ছে মূলত সেই ভাইরাল শিমুল গাছ। তো আমরা চলে আসলাম এই গাছটি দেখানোর জন্য, বা নিজেও দেখলাম, আপনাদেরও দেখালাম। এটা নকলা উপজেলায় অবস্থিত, শেরপুর জেলার নকলা উপজেলা। আপনারা যদি কখনো শেরপুর মনস্থ করেন তাহলে এই ভাইরাল শিমুল গাছটি দেখে যেতে পারেন। এটি মূলত গ্রামের নাম হচ্ছে চর অষ্টধর ইউনিয়নের দরবার চর গ্রামে অবস্থিত। আপনারা চলে আসবেন। সাথে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল অনেক সুন্দরভাবে কাঁঠাল ধরছে, হ্যাঁ ভালো লাগতেছে। আবার আমরা হয়তো চলে আসবো যখন এই কাঁঠালগুলো পেকে যাবে। এখানে বিভিন্ন ধরনের বসার জায়গা আছে, আপনারা বসার মতো ব্যবস্থা আছে, এই যে রেস্ট নেওয়ার মতো। এইদিকে সবাই এই রেস্টে চলে আসতে পারেন। চারিদিকে এদিকে দোকানপাট নেই, সাথে একটা স্কুল আছে। আর আমি চলে আসছি আমার সেই সফর সঙ্গী, আমি একাই আসি না, আর দুইজন মিলেই আমরা সব সময় আপনাদের দেখানোর চেষ্টা করি বিভিন্ন ধরনের ভিডিও। এই যে বসার অনেক জায়গা, এর চারো সাইডটে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আমরা এখন চলে যাব, তো দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।